দোলের আগে উদ্ধার প্রচুর বেআইনি মদ, ঘটনায় গ্রেপ্তার দুই। আবগারি দপ্তরের দুটি শাখার যৌথ অভিযানে পর্দা ফাঁস। দোলের ঠিক আগেই উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি মদ, ঘটনায় গ্রেপ্তার দুই। হাওড়া দাসনগর এক্সাইড সার্কেল ও হাওড়া ইন্ডাস্ট্রিয়াল সার্কেল এক্সাইড ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগের অভিযানে মেলে এই সাফল্য। হাওড়া দাসনগর এক্সাইড সার্কেল ও হাওড়া ইন্ডাস্ট্রিয়াল সার্কেল এক্সাইড ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে মেলে বড়সড় সাফল্য। উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি মদ। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। এরপরই তাদের কাছে গোপন সূত্রে খবর আসে একটি হলুদ ট্যাক্সি করে বিপুল পরিমাণ বেআইনি মদ পাচার করা হচ্ছে। খবরের ভিত্তিতে চলছিল অভিযান। জানা যায়, হাওড়া বঙ্কিম সেতুর ওপর দিয়ে যাওয়া একটি হলুদ ট্যাক্সিকে চিহ্নিত করা হয়। সেই ট্যাক্সিকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ সকলের। উদ্ধার বিপুল পরিমাণে বেআইনি মদ। ইতিমধ্যেই মদের বোতলগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। সেগুলি স্যাম্পেল কালেক্ট করে পাঠানো হবে ল্যাবে, তারপর করা হবে টেস্টিং। ইতিমধ্যেই এই ঘটনায় ওই গাড়ির চালক এবং সেই গাড়িতে থাকা এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এর পেছনে আরো বড় কোনো চক্রের যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে হাওড়া রেঞ্জের অফিসার এম এন খান জানিয়েছেন, তারা বিভিন্ন সময় এই ধরনের অভিযান চালায়। তাদের কাছে একটি গোপন সূত্রে খবর ছিল প্রচুর পরিমাণ বেআইনি মদ পাচার করা হচ্ছে। সেই খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়, আর তখনই খবর মতনই একটি হলুদ ট্যাক্সি থেকে উদ্ধার করা হয় এই বিপুল পরিমাণ মদ। মূলত বাজারঘাটে যাতে এই ধরনের বেআইনি মদ না ছড়িয়ে পড়ে সেটি দেখাই মূল লক্ষ্য।
দেখুন, আমরা তো একটা সোর্স রেখেইছিলাম এবং আমাদের মিটিং হয় এবং বিভিন্ন আমাদের যে ডিস্ট্রিক্টগুলো আছে আমরা নিজেদের মধ্যে একটা মিটিং করে ঠিক করে রেখেছি, একটা কোঅর্ডিনেশন আমরা তৈরি করেছি এবং যেইখানে একটা প্রবাবিলিটি থাকে সেখানে আমরা ওয়ার্কআউট করছি, চেষ্টা করছি যেন অবৈধ বা ইলিসিট লিকার আমাদের সোসাইটির মধ্যে যেন না থাকে। এটাকে শেষ করার আমরা অভিযান চালিয়েছি, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি। এটা তো দেখুন ইলিসিট, এটা তো ফেক লিকার অ্যাকচুয়ালি, যা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা ফেক লিকার। সুতরাং আমরা তো সব সময় অভিযান চালাই এবং যখনই আমরা কোনো সোর্স পাই আমরা চেষ্টা করি এটাকে ক্যাপিটালাইজ করার, এবং এই অভিযান আমরা কন্টিনিউ রেখেছি, এটা যে নয় আমরা বন্ধ করে দিয়েছি।
ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ঘটনা তদন্ত করে দেখা হবে। এদিনের এই ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়া এলাকায়। এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আজ সকালে হঠাৎই দেখতে পারি পুলিশ অভিযান চালাচ্ছে। তারপরই একটি গাড়িকে আটক করতেই সেই গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ মদ। যতদূর জানতে পেরেছি এগুলি বেআইনি মদ।
Bureau report, news no man's land, Howrah.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।